ওই হাসরের ময়দানে কঠিন মুহূর্তে যখন কাউকে সাহায্য করার মতো যখন কেউ থাকবে না, তিরমিজি শরীফের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, সিয়াসিত্তার সমস্ত হাদিস গ্রন্থে হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলছেন ওই হাসরের ময়দানে আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুহূর্তে 7 প্রকার মানুষকে আল্লাহ পাক তার আরশে আজিমের নিচে জায়গা করে দিবেন।
ওই হাসরের ময়দানে কঠিন মুহূর্তে যখন কাউকে সাহায্য করার মতো যখন কেউ থাকবে না, তিরমিজি শরীফের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, সিয়াসিত্তার সমস্ত হাদিস গ্রন্থে হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলছেন ওই হাসরের ময়দানে আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুহূর্তে 7 প্রকার মানুষকে আল্লাহ পাক তার আরশে আজিমের নিচে জায়গা করে দিবেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার ভিতরে এক নম্বরে ইমামুল আদিলুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার ভিতরে এক নম্বরে ইমামুল আদিলুন।
নবীজি বলেন, এই পৃথিবীর জমিনে যারা ন্যায় বিচার যারা কায়েম করবে, যারা উল্টা পাল্টা করবে না, ঘুষকে বিচারের রায় বদলে দিবে না, ঘুষকে আর একটা দলের পক্ষে কথা বলবে না, এরকম লোক আছে না নাই?
নবীজি বলেন, এই পৃথিবীর জমিনে যারা ন্যায় বিচার যারা কায়েম করবে, যারা উল্টা পাল্টা করবে না, ঘুষকে বিচারের রায় বদলে দিবে না, ঘুষকে আর একটা দলের পক্ষে কথা বলবে না, এরকম লোক আছে না নাই?
ন্যায় অন্যায় দেখবে না, টাকা শুধু পকেটে পকেটে যদি টাকা দেওয়া হয়, দেখবেন অন্যায়কে বলবে ন্যায় আর ন্যায়কে বলবে অন্যায়।
ন্যায় অন্যায় দেখবে না, টাকা শুধু পকেটে পকেটে যদি টাকা দেওয়া হয়, দেখবেন অন্যায়কে বলবে ন্যায় আর ন্যায়কে বলবে অন্যায়।
আল্লাহর হাবিব বলেন, এই রকমের কর্মকাণ্ড যারা করবে না, ন্যায় যেটা ন্যায়ের পক্ষে কথা বলবে, ন্যায়ের পক্ষে বিচার করে সমাধান করে দিবেন।
আল্লাহর হাবিব বলেন, এই রকমের কর্মকাণ্ড যারা করবে না, ন্যায় যেটা ন্যায়ের পক্ষে কথা বলবে, ন্যায়ের পক্ষে বিচার করে সমাধান করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, এই বিচারক পৃথিবীর জমিনে যদি এইভাবে বিচার করে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ পাক বলেন ওই আরশের ময়দানে আরশের ছায়া ব্যতীত, হাসরের ময়দানে যখন আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, এই ন্যায় বিচারকদেরকে আল্লাহ পাক ওই আরশে আজিমের নিচে জায়গা করে দিবেন।
আল্লাহর হাবিব বলেন, এই বিচারক পৃথিবীর জমিনে যদি এইভাবে বিচার করে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ পাক বলেন ওই আরশের ময়দানে আরশের ছায়া ব্যতীত, হাসরের ময়দানে যখন আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, এই ন্যায় বিচারকদেরকে আল্লাহ পাক ওই আরশে আজিমের জায়গা করে দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই হাসরের ময়দানে 2 নম্বরে এই পৃথিবীর জমিনে যেই যুবক আর যেই যুবতী যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করবে, কোন বয়সে?
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই হাসরের ময়দানে 2 নম্বরে এই পৃথিবীর জমিনে যেই যুবক আর যেই যুবতী যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করবে, কোন বয়সে?
যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করবে, ওই যুবক এবং যুবতীকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে জায়গা করে দিবে।
যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করবে, ওই যুবক এবং যুবতীকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে জায়গা করে দিবেন।
কিন্তু আজকে আমাদের যৌবন বয়সে কোনো ইবাদত হয় না, আমাদের ইবাদতগুলো আজকে বুড়ো বয়সে বেশি হয়, ঠিক না ভাই?
কিন্তু আজকে আমাদের যৌবন বয়সে কোনো ইবাদত হয় না, আমাদের ইবাদতগুলো আজকে বুড়ো বয়সে বেশি হয়, ঠিক না ব্যাঠিক?
ঠিক। আজকে যদি 15 থেকে 40 বছরের মানুষকে যদি বলেন নামাজে চলো, এরপরে পর্দা করো, রোজা করো, জাকাত দাও, যখন এরকম ইবাদতের কথা বলবেন, 15 বছরের যুবককে যদি বলেন আসো নামাজে আসো, তখন যুবক বলবে হুজুর আমার এখনো নামাজের বয়সই হয় নাই।
আজকে যদি 15 থেকে 40 বছরের মানুষকে যদি বলেন নামাজে চলো, পর্দা করো, রোজা করো, যাকাত দাও, যখন এরকম ইবাদতের কথা বলবেন, 15 বছরের যুবককে যদি বলেন আসো নামাজে আসো, তখন যুবক বলবে হুজুর আমার এখন নামাজের বয়সই হয় নাই, আছে না নাই?
আছে না নাই? আমার প্রিয় যুবক ভাইয়েরা, 15 বছর থেকে 40 বছর পর্যন্ত যারা ইবাদত করবে না তাদের পরিণতি কি হবে এবার আসেন, এবার ব্যাখ্যাটা শোনেন, দুনিয়ার সঙ্গে ব্যাখ্যাটা মিলিয়ে দেই, শুনে নেন।
আমার প্রিয় যুবক ভাইয়েরা, 15 বছর থেকে 40 বছর পর্যন্ত যারা ইবাদত করবে না তাদের পরিণতি কি হবে? এবার আসেন, এবার ব্যাখ্যাটা শুনেন, দুনিয়ার সঙ্গে ব্যাখ্যাটা মিলিয়ে দেয়, শুনে নেন।
এই পৃথিবীর নিয়ম হলো 30 বছর সরকারি চাকরি মানুষ করতে পারে।
এই পৃথিবীর নিয়ম হলো 30 বছর সরকারি চাকরি মানুষ করতে পারে।
কয় বছর?
কয় বছর?
30 বছর। 30 বছর সরকারি চাকরি করার পরে এরপরে সরকার তাকে চাকরি থেকে অব্যাহতি দেয়।
30 বছর। 30 বছর সরকারি চাকরি করার পরে এরপরে সরকার তাকে অব্যাহতি দেয়।
চাকরি থেকে অব্যাহতি দেওয়ার পরে ওই মানুষটা যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে, ওই বেঁচে থাকার জন্য করে সরকার চাকরি শেষে তাকে 10 লাখ, 20 লাখ, 30, 1 কোটি পর্যন্ত তাকে পেনশন দেয়।
চাকরি থেকে অব্যাহতি দেওয়ার পরে ওই মানুষটা যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে, ওই বেঁচে থাকার জন্য সরকার চাকরি শেষে তাকে 10 লাখ, 20 লাখ, 30, 1 কোটি পর্যন্ত তাকে পেনশন দেয়, ঠিক না
ঠিক না ভাই? ঠিক।
এই যে 30 বছর সরকারি চাকরি করার পরে যদি চাকরি শেষে যদি আপনাকে পেনশন দেওয়া হয়, ওই পেনশনের টাকা দিয়ে বাকি জীবন আপনি দুনিয়াতে জীবনযাপন করবেন।
এই যে 30 বছর সরকারি চাকরি করার পরে যদি চাকরি শেষে যদি আপনাকে পেনশন দেওয়া হয়, ওই পেনশনের টাকা দিয়ে বাকি জীবন আপনি দুনিয়াতে জীবনযাপন করবেন।
আল্লাহ রব্বুল আলামিন তিনিও তার হাবিবকে জানায় দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর জমিনে কেউ যদি যৌবন বয়সে যদি ইবাদত করে, সমস্ত ইবাদতগুলো যদি করে, তাহলে ওই বান্দাটা বৃদ্ধ বয়সে যদি কোনো ইবাদত যদি নাও করতে পারে, আমি আল্লাহ পাক যৌবন বয়সের সওয়াব দিয়া তাকে পরিপূর্ণ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন তিনিও তার হাবিবকে জানায় দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর জমিনে কেউ যদি যৌবন বয়সে যদি ইবাদত করে, সমস্ত ইবাদতগুলো যদি করে, তাহলে ওই বান্দাটা বৃদ্ধ বয়সে যদি কোনো ইবাদত যদি নাও করতে পারে, আমি আল্লাহ পাক যৌবন বয়সের সওয়াব দিয়া তাকে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার প্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব এরপরে 3 নম্বরে বলেন, এই পৃথিবীর জমিনে মসজিদের সঙ্গে যার অন্তরটা ঝুলন্ত থাকবে, আল্লাহর হাবিব বলেন আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, ওই হাসুরের ময়দানে এই যুবককে তার আরশে আজিমের নিচে জায়গা করে দেওয়া হবে।
আমার প্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব এরপরে 3 নম্বরে বলেন, এই পৃথিবীর জমিনে মসজিদের সঙ্গে যার অন্তরটা ঝুলন্ত থাকবে, আল্লাহর হাবিব বলেন, আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, ওই হাসরের ময়দানে এই যুবককে তার আরশে আজিমের নিচে জায়গা করে দেওয়া হবে।
আমার প্রিয় যুবক ভাইয়েরা, এবার 4 নম্বরে শুনেন।
আমার প্রিয় যুবক ভাইয়েরা, এবার 4 নম্বরে শুনেন, এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 নম্বরে এই পৃথিবীর জমিনে কোন যুবক আর যুবতীকে যদি জেনা ব্যভিচারের জন্য আহ্বান করা হয়, সুন্দরী রমণী সুন্দরী নারী যদি যুবককে যদি প্রেমের প্রস্তাব দেয়, জেনা ব্যভিচারের জন্য প্রস্তাব দেয়, আর ওই যুবকটা যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় করি কাকে?
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 নম্বরে এই পৃথিবীর জমিনে কোনো যুবক আর যুবতীকে যদি জেনা ব্যভিচারের জন্য যদি আহ্বান করা হয়, কোনো সুন্দরী রমণী সুন্দরী নারী যদি কোনো যুবককে যদি প্রেমের প্রস্তাব দেয়, জেনা ব্যভিচারের জন্য প্রস্তাব দেয়, আর ওই যুবকটা যদি বলে ইন্নি আখাফুল্লাহ, আমি ভয় করি কাকে? আরও জোরে বলেন কাকে?
আরো জোরে বলেন কাকে?
ওই যুবকটা যদি বলে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর নবী বলেন ওই যুবককে আরশে আজিমের নিচে যিনি জায়গা দিবেন তিনি কে?
ওই যুবকটা যদি বলে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর নবী বলেন ওই যুবককে আরশে আজিমের নিচে যিনি জায়গা
আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন যারা জেনা ব্যভিচার থেকে তারা দূরে থাকবে, অশ্লীল অবৈধ নোংরা চরিত্র থেকে যারা দূরে থাকবে, ওই হাসরের ময়দানে তাদেরকে সাহায্য করার মতো যখন কেউ থাকবে না, আমি আল্লাহ পাক নিজ কুদরতিভাবে তাদেরকে সাহায্য করব।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা জেনা ব্যভিচার থেকে তারা দূরে থাকবে, অশ্লীল অবৈধ নোংরা চরিত্র থেকে যারা দূরে থাকবে, ওই হাসরের ময়দানে তাদেরকে সাহায্য করার মতো যখন কেউ থাকবে না, আমি আল্লাহ পাক নিজ তাদেরকে সাহায্য করব।
আমার প্রিয় যুবক ভাইয়েরা, এরপরে আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর জমিনে যারা একে অপরকে আল্লাহর জন্য করে ভালোবাসে, কার জন্য?
আমার প্রিয় যুবক ভাইয়েরা, এরপরে আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর জমিনে যারা একে অপরকে আল্লাহর জন্য করে ভালোবাসে, কার জন্য?
আল্লাহর জন্য যারা ভালোবাসে, আমার নবীজি বলেন ওই হাসরের ময়দানে আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, ওই ব্যক্তিকে আরশে আজিমের নিচে জায়গা করে দেওয়া হবে।
আল্লাহর জন্য যারা ভালোবাসে, আমার নবীজি বলেন, ওই হাসরের ময়দানে আরশের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, ওই ব্যক্তিকে আরশে আজিমের নিচে জায়গা করে দেওয়া হবে।
এরপরে আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর জমিনে কেউ যদি গুনাহ করার পরে যদি বুঝতে পারে আহারে আমি এই গুনাহটা করেছি, আল্লাহর হাবিব বলেন এই গুনার কথা স্মরণ করে, গুনার কথা মনে করে লোকটা যদি নির্জনে বসে যদি সেজদায় পড়ে আল্লাহর কাছে যদি গুনাহ মাফ চায়, যদি ক্ষমা চায়, আল্লাহর নবীজি বলছেন আরশের ছায়ার নিচে এই আল্লাহ ভীরু বান্দাকে তার আরশের নিচে জায়গা করে দেওয়া হবে।
এরপরে আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর জমিনে কেউ যদি গুনাহ করার পরে বুঝতে পারে আরে আমি এই গুনাহটা করেছি, আল্লাহর হাবিব বলেন, এই গুনার কথা স্মরণ করে, গুনার কথা মনে করে লোকটা যদি নির্জনে বসে যদি সেজদায় করে আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, যদি ক্ষমা চায়, আল্লাহর নবীজি বলছেন আরশের ছায়ার নিচে এই আল্লাহ ভীরু বান্দাকে তার আরশের
7 নম্বরে আল্লাহর নবীজি বলেন, এই পৃথিবীর জমিনে কেউ যদি দান সদকা করে, ডান হাতে কি দান করলো তার বাম হাত জানতে পারলো না।
7 নম্বরে আল্লাহর নবীজি বলেন, এই পৃথিবীর জমিনে কেউ যদি দান সদকা করে, ডান হাতে কি দান করলো তার বাম হাত জানতে পারলো না।
নবীজি বলেন, এইরকম দানবীরকে আরশে আজিমের নিচে যিনি জায়গা দিবেন তিনি কে?
নবীজি বলেন, এইরকম দানবীরকে আরশে আজিমের জায়গা দিবেন
কিন্তু আজকে আমাদের দানগুলো কি এরকম হয়?
কিন্তু আজকে আমাদের দানগুলো কি এরকম হয়?
আমাদের ডান হাতে দান করে বাম হাত তো জানা দূরের কথা।
আমাদের ডান হাতে দান করে বাম হাত তো জানা দূরের কথা।
আমরা যদি দান করি আলাদিপুর গ্রামে, অন্তত বগুড়া শহরের মানুষ পর্যন্ত জানে আলাদিপুরের বল্টু দান করলো, ঠিক না?
আমরা যদি দান করি আমাদের গ্রামে, অন্তত বগুড়া শহরের মানুষ জানে আলাদিপুরের দান করলো, ঠিক না?
এর কারণ হলো আমরা অনেক মানুষ এমন আছি, দান করার পরে যদি মাইকে যদি ঘোষণা না দেওয়া হয় যে আমি অমুক এটা দান করলো, এত হাজার টাকা দান করলো, ওই দানবীরের মনি ভরে না।
এর কারণ হলো আমরা অনেক মানুষ এমন আছি, দান করার পরে যদি মাইকে যদি ঘোষণা না দেওয়া হয় যে আমি অমুক এটা দান করলো, এত হাজার টাকা দান করলো, ওই দানবীরের মনি ভরে না।
অথচ আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি দান করলো গোপনে তোমরা দান করো।
অথচ আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি দান করলো গোপনে তোমরা দান করো।
আল্লাহ নবীজি বলছে, হে আমার উম্মতেরা, তোমরা প্রকাশ্যে দান করার চেয়ে তোমরা গোপনে বেশি দান করো।
আল্লাহ নবীজি বলছে, হে আমার উম্মতেরা, তোমরা প্রকাশ্যে দান করার চেয়ে তোমরা গোপনে বেশি দান করো।
এর কারণ কি?
এর কারণ কি?
আল্লাহর হাবিব বলছেন, কেউ যদি এই পৃথিবীর জমিনে যদি গোপনে যদি দান করে, আমি আল্লাহ পাক তার গোপন গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহর হাবিব বলছেন, কেউ যদি এই পৃথিবীর জমিনে যদি গোপনে যদি দান করে, আমি আল্লাহ পাক তার গোপন গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন গোপন গুনাহ তার আমি ক্ষমা করে দিব।
এমন গোপন গুনাহ তার আমি ক্ষমা করে দিব।
দুনিয়ার কোনো মানুষ ওই গুনার কথা জানে না, ওই গুনার হাসরের ময়দানে আমি কাউকে দেখাবো না, আমি শুধু আমি আল্লাহ জানি, ওই গোপনে তার গুনাহগুলো আমি আল্লাহ পাক ক্ষমা করে দিব।
দুনিয়ার কোনো মানুষ ওই গুনার কথা জানে না, ওই গুনার হাসরের ময়দানে আমি কাউকে দেখাবো না, আমি শুধু আমি আল্লাহ জানি, গোপনে তার গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।